এই পতিতালয় আজকে ভেঙে দিব এবং শপথ করব, প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলবো তোমরা দেখে নাও, এইটা হচ্ছে তোমাদের জন্য শিক্ষার শিক্ষণীয় বিষয়। ছাত্র সমাজ কিন্তু বসে থাকে না।
সন্ত্রাসীদের গডফাদার আমির হোসেন আমু ঝালকাঠিতে ও নৈরাজ্য কায়েম করে বিভিন্ন মানে সন্ত্রাসী কার্যক্রম করে সাধারণ জনতার জায়গা জমি, তারপরে মনে সরকারি স্থাপনা কুক্ষিগত করে ও এ ধরনের কাজ করে যাচ্ছে। এই ডুপ্লেক্স বাড়ি তৈরি করছে সম্পূর্ণ আমাদের গরিব দুঃখী মানুষের টাকা। আমরা এসে আমাদের নিজস্ব সম্পদ আমরা উৎখাত করতেছি যে এখানে মনে করেন যে গরিব দুঃখীদের জন্য আমরা এই স্থাপনাগুলো দান করব এবং আমরা চাচ্ছি এই সন্ত্রাসী বীজ, এই ফ্যাসিস্ট কায়েম আর যেন বাংলাদেশে না হয়, সেজন্য আমরা সকল ছাত্র জনতা একত্রিত হয়েছি এদেরকে মোকাবেলা করার জন্য এবং এদের স্থিরতরের জন্য। বাংলাদেশ থেকে আওয়ামী লীগের আমরা স্লোগান তুলেছি একটাই, যে আওয়ামী লীগের ঠিকানা এই বাংলা হবে না। আমরা এই স্লোগানকে সামনে রেখে আমরা এই ধরনের কার্যক্রম করতেছি। এখানে আমাদের সাথে সকল ছাত্র জনতা, ঝালকাঠির সকল ছাত্র জনতা, নিরীহ ছাত্র জনতা সকলে একত্রিত হয়ে আমরা এই ওদের ওদের যে সন্ত্রাসী কার্যক্রমগুলো ছিল, যেখানে বসে সন্ত্রাসী কার্যক্রমগুলো করতো ঝালকাঠিতে, এখান থেকেই ঝালকাঠি যত প্রত্যেকটা মানে ফ্যাসিস্ট কায়েম, তারপর প্রত্যেকটা মনে করেন যে সন্ত্রাসী কার্যক্রমগুলো এখানেই তারা আলোচনা করতো, এখান থেকে সারা ঝালকাঠি সবখানে ছড়িয়ে যেত। এই কারণে আমরা এখানে এই আমুর এই বাসভবন ভাঙচুর করতেছি।
এই ধারাবাহিকতায় আমাদের পুরো বাংলাদেশে, আমাদের ঝালকাঠিতে কোনো স্বৈরাচারের, ফ্যাসিস্ট স্বৈরাচারের কোনো দুর্গ থাকতে পারবে না। তার জন্য আজকে ছাত্র জনতা আমাদের এখানে হাজির হয়েছি।
যারা স্বৈরাচারের দোসর তারা ভারতে বসে একের পর এক উস্কানি দিচ্ছে। তার প্রতিবাদে বৈষম্য ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা সারা দেশে যারা সব জায়গায় বসে এ ধরনের লুটতরাজ গণহত্যা নেতৃত্ব দিয়েছে। আমরা জানি স্বৈরাচারের দোসর এবং এই গণহত্যার একজন মাস্টার মাইন্ড ছিল আমির হোসেন আমু। সে চোদ্দ দলের নেতৃত্বে এই গণহত্যার একজন মাস্টার মাইন্ড সে, এবং তার যে ঘর রয়েছে আজকে ছাত্র জনতার প্রতীকী হিসাবে এবং তার বিচারের দাবিতে আজকে এখানে ভাঙতেছে। আমাদের ভাঙ্গনটা যে প্রতীকী ভাঙ্গন, আমরা ঘৃণা প্রকাশ করতেছি এবং সরকারকে আহ্বান জানাবো অতি দ্রুত এই গণহত্যার বিচার করা হোক, তারা শহীদ হয়েছে তাদের পরিবারের পুনর্বাসন নিশ্চিত করা হোক।